বিশ্ব নবীর অপমান, সইবে না আর মুসলমান, ভারতীয় উগ্র হিন্দু হুশিয়ার সাবধান, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। বিশ্ব নবীর অপমান, ভারতীয় উগ্র হিন্দু নিপাত যাক, নিপাত যাক। উগ্র হিন্দুর দুই গালে জুতা মারো তালে তালে, উগ্রপন্থীর দুই গালে, নরেন্দ্র মোদীর দুই গালে জুতা মারো তালে তালে।
আপনারা নিশ্চয় অবগত আছেন, সম্প্রতি ইন্ডিয়ায় এক উগ্র হিন্দু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশচুম্বী মর্যাদাকে ক্ষুণ্ণ করে তাকে কটূক্তি করেছে এবং বর্তমান ভারতের প্রতিষ্ঠিত সরকার বিজেপির এক শীর্ষ নেতা তার সাথে সহমত পোষণ করেছে। পরে এক সাধারণ ব্যক্তি ইমতিয়াজ আলম ভাইয়ের আহ্বানে গোটা মুম্বাই উত্তাল এবং সেটার সাড়া আমাদের বাংলাদেশেও পড়েছে। ইসলাম প্রিয় জনতার কাছে নবী প্রেম এটা এমন একটা ইস্যু যেইটার মধ্যে কোনো দলমতের বিভাজন করার কোনো সুযোগ নাই। মুমিনদের কাছে তাদের প্রাণের চেয়ে সবচেয়ে বেশি প্রিয় হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা ঐতিহাসিক ঘটনা বলবো। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সময় বাদশাহ হারুন রশিদ রহিমাহুল্লাহ উনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করেছিলেন, হে ইমাম মালিক, উনি তৎকালীন সময়ের ইসলামী সালতানাতের গ্র্যান্ড মুফতি ছিলেন, তাকে জিজ্ঞেস করেছেন কেউ যদি রাসূলুল্লাহকে অপমান করে তার শাস্তি কি হওয়া উচিত? ইমাম মালিক এই কথা শুনেই কান্নায় ভেঙে পড়েছেন। এরপর বলেছেন, আমিরুল মুমিনিন, মা জাযা মা বাকাউল উম্মা বা'দা শাতমি নবিয়িহা, ওই উম্মত বেঁচে থেকে লাভ কি যেই উম্মত বেঁচে থাকা অবস্থায় তাদের সামনে নবীকে অপমান করা হয়। এরপর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ঐতিহাসিক ফতোয়া প্রদান করেন, মান সাব্বা নবিয়ান কুতিলা, কিয়ামত পর্যন্ত যেখানেই যে কোনো নবীর শানে কেউ যদি আঘাত করে তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। এবং এটা এমন একটা শাস্তি যেটার ক্ষমা করার অধিকার কোনো রাষ্ট্র, সরকার, কোনো আদালতের নেই। কারণ এখানে সে আঘাত করেছে রাসূলুল্লাহর ইজ্জতে, বেয়াদবি করেছে রাসূলুল্লাহর সাথে, আদালত, সরকার, রাষ্ট্র ক্ষমা করার কে? তার ব্যাপার, দুনিয়ার শাস্তি তার একমাত্র মৃত্যুদণ্ড। তো আমাদের দেশে এখন ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত নেই, আমরা এটা পারতেছি না, কিন্তু আমরা দেখি বিভিন্ন সময় আমাদের ইমানকে পরীক্ষা করার জন্য বিভিন্ন পরিকল্পিতভাবে এ ধরনের প্ল্যান করা হয়। আমরা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে অন্যান্য সংস্কারের পাশাপাশি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার লক্ষ্যে তার শানে কেউ যদি আঘাত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। এই প্রশ্নে আমাদের কোনো দ্বিমত নাই। নাম্বার 2, পাশাপাশি আমরা সচেতন থাকব, আমাদের এই সুযোগ নিয়ে কেউ যেন ঘোলা পানিতে জল শিকার, পানি শিকার করতে না, মাছ শিকার করতে না পারে। আমাদের দেশে যে সমস্ত হিন্দুরা আছে তাদের পূজা মণ্ডপ বা অন্য কোথাও কেউ যেন আক্রমণ করতে না পারে, এদিকেও আমরা সচেতন দৃষ্টি রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে আল্লাহর রসুলকে আগে ভালোবাসা লাগবে, ঠিক কিনা? আল্লাহর রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদি আন-নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন থেকে আমি রসুলকে ভালোবাসবে না। আমি রসুলকে যদি ভালোবাসতে হয় সমস্ত পৃথিবীর মানুষের থেকে, সমস্ত ফেরেশতা থেকে, আসমানের মধ্যে জমিনের উপরে যত জিনিস আছে সবার থেকে আল্লাহর রসুলকে বেশি ভালোবাসতে হবে। যদি আল্লাহর রসুলকে যদি ভালোবাসা না হয় আপনার জন্য জান্নাত হবে না।
আজকে আমরা একটা দাবি নিয়ে এখানে এসেছি, যেহেতু আমাদের প্রাণের চেয়েও আপনজন, আমাদের জীবনের চেয়েও আপনজন, তাম পৃথিবীর সবচেয়ে আপনজন আমাদের বিশ্বনবী শ্রেষ্ঠ নবী, ঠিক কিনা বলেন? আর অপমান আমরা কোনোভাবেই সহ্য করব না। আমরা ওই ভারতের উগ্র হিন্দুদেরকে জানাতে চাই, আমরা আমাদের জীবনের রক্তবিন্দু দিয়েও নবীজির সম্মানকে আমরা অক্ষুণ্ণ রাখতে চাই, ঠিক কিনা বলেন? আমরা ওই ভারতের উগ্রবাদী হিন্দুদেরকে জানাতে চাই, তোমরা কোরআনের সেই আয়াতটা খুঁজে দেখো। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ বলেন, শুধু মুসলমানের জন্য নয়, তামাম কুল কায়নাতের জন্য আকায়ে মাওলা তাজদারে মদিনা রহমতের কান্ডার, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা সমস্ত উগ্রবাদী হিন্দুদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দান করেন, নতুবা ওদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। ওদের কপালে হেদায়েত থাকলে হেদায়েত দান করেন, নতুবা ধ্বংস করেন। আল্লাহ, ভারত আমাদের চরম এবং পরম শত্রু। যারা ভারতকে বন্ধু হিসেবে মেনে নেয় তাদেরকে সহি বুঝ আপনি দান করেন। আল্লাহ, ভারতকে এখনো যারা বন্ধু বলে রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করে আল্লাহ। আল্লাহ, তসলিমা নাসরিনকে ভারত আশ্রয় দিয়েছে। আল্লাহ, নুপুর শর্মার বিচার আমরা পাই নাই। আল্লাহ, ভারত থেকে বারংবার আমাদের প্রিয় নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতের উপর আক্রমণ চালানো হচ্ছে। আল্লাহ, ভারতকে ভেঙ্গে চুরে তুমি খান খান করে দাও আল্লাহ। আল্লাহ, ভারতকে ভেঙ্গে চুরে তুমি খান খান করে দাও। ভারতের তাবেদারকে তুমি হেদায়েত দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।